ভাই এটা শুরুতে বলছিলাম না?
ইস্টিকুটুম পাখির বাচ্চা আর কোকিল পাখির বাচ্চা।
হলুদ টিয়া পাখি।
জি ভাই,
টিয়ার বাচ্চা। কয়দিন বয়স?
আসার সময় ডিম পাচ্ছে, ডিমগুলো কালেক্ট করে অলরেডি ইনকিউবেটরে আছে। লাভবার্ড ভাই, এখানে হোয়াইট হেড অপারলাইন যেগুলো আছে,
অ্যালবিনো ভাইয়া, রিংনেক।
Hello, black cap lory,
Black cap lory. বয়স কিরকম? কি মিউটেশন বলে এটা?
ডিম বাচ্চা করা।
দর্শক দেখেন হাতে একটা বেজি নিয়ে আসছে, শিকারি বেজি, দেখেন কত সুন্দর। ভাই এটা শুরুতে বলছিলাম না?
বিক্রি করবো, টাকা হইলে বিক্রি করে দিব, সমস্যা কি? আবার ছোট বড় করবো, কিন্তু বেশি সবাই বড় করতে পারবে না।
তাহলে না দাম বেশি হলে বিক্রি করতে না?
দাম বিক্রি হয় বেশি হলে করবো, আমার যদি মনে চায় একদিকে তাহলে বিক্রি করবো, নাহলে আমার কোনো দরকার নেই, এর মধ্যে কি করতে হবে।
মোবাইল নাম্বার আরেকবার বলে দাও।
01400307888।
ভাইয়া এগুলো হচ্ছে ইস্টিকুটুম পাখির বাচ্চা আর কোকিল পাখির বাচ্চা।
হলুদ গলা ইস্টিকুটুম?
জি জি।
আর এগুলো কোকিল?
জি জি, কালোগুলা কোকিল।
এগুলো বয়স কত?
ভাই কালোগুলা 20 থেকে 25 দিন আর ইস্টিকুটুম গুলা 25 দিনের বেবি।
কত করে পার পিস?
ভাই ইস্টিকুটুম গুলা চাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ নাই তাহলে 1800 টাকা রাখতে পারবো একদম।
1800?
জি জি। আর আপনার কোকিল পাখির বেবি গুলো হচ্ছে 800 টাকা পিস।
800?
জি জি।
মোবাইল নম্বর বলো।
09123207880।
দেশি পাখি যে বেচা নিষেধ এটা জানো না?
না না, এগুলো আমি কিনছিলাম মানে পালন করার জন্য, এখন মানে বিক্রি করে ফেলাইতেছি।
কি পাখি বাচ্চা ভাই?
ভাই লুটুনের রিং নেক।
মানে হলুদ টিয়া পাখি?
জি ভাই।
কত করে পার পিস?
পার পিস হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। মোবাইল নম্বর বলেন।
01318612552।
ভাই কাঁধে কি পাখি ভাই?
ভাই টিয়ার বাচ্চা হবে।
টিয়ার বাচ্চা। কয়দিন বয়স?
এটা 3 থেকে 4 মাস বয়স।
3 থেকে 4 মাস। কত করে পার পিস?
পার পিস দাম হচ্ছে 4500 টাকা।
আরে ঈদ উপলক্ষে কমাও এত কে?
ঈদ উপলক্ষে মাত্র 3500 টাকা।
3500। যারা নেবো এটা 3500। মোবাইল নম্বর কম।
Phone number 09728010888। Location Mirpur.
ভাই ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ।
ভাই লাল টুকরো হলুদ টুকরো পাখি দেওয়া যায়?
নেদারল্যান্ড ব্লাড লাইনের যদি কেউ গ্যারান্টি সহকারে নিতে চায় আমি দেব।
পাখির আবার গ্যারান্টি হচ্ছে?
হ্যাঁ, একদম গ্যারান্টি দিয়ে দিব, কারণ আসার সময় ডিম পাচ্ছে, ডিমগুলো কালেক্ট করে অলরেডি ইনকিউবেটরে আছে।
কত এটা?
এই পেয়ারটা বছরে 3বার ডিম পাওয়া যায়।
তিনবার?
হ্যাঁ।
কত করে ডিম দেয়?
এর 4টা 5টা।
4টা 5টা।
হ্যাঁ।
কত চাচ্ছেন এটা?
50,000।
50?
জি।
দামাদামির অপশন আছে?
না, একদম ফিক্স।
একটা ফিক্স দাম? ঈদের লাগে কিছু ছাড়?
ঈদের লাগে কোনো ছাড় নাই।
আরে 500 টাকা।
বললাম তো ছাড় নাই, আপনি অন্যটাই ছাড় দেবো না।
লাভবার্ড?
লাভবার্ড ভাই এখানে হোয়াইট হেড অপারলাইন যেগুলো আছে এখানে সবই আমার হচ্ছে ফিশারের অফলাইন ফিশার। এখানে ইউইং গুলো পড়বে হচ্ছে 6000 টাকা, হোয়াইট হেড অপারলাইন পড়বে হচ্ছে আপনার 8500 টাকা। বাকি যেগুলো আছে দেখছেন ভক্ত ঠাকুর, এগুলোর দাম পড়বে হচ্ছে 4000 টাকা জোড়া। হ্যাঁ, ককাটেল তো ভাই প্রায় শেষ। এখানে যা আছে লটিনো মিলাই দিব আপনার 4500 টাকা জোড়া। জি।
অনেক সুন্দর পাখি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেড ক্যাপ লরি, আর কথা বলতে পারে হাফ টেম, দুইটাই কথা বলে। এটার দাম পড়বে হচ্ছে 55,000 টাকা।
55।
যদি ঈদ অফার থাকে, কেউ দামাদর যদি না করতে মন চায় তার জন্য 50,000। বললো যে ভাই পাখি দুইটা নিবো 50,000 দিব, তাইলে দিতে পারবো।
সানকুনোর
সানকুনোর 35,000 টাকা, ডিএনএ কার্ড সহ, আর ডিম বাচ্চা করা, দুইটা পেয়ারি আছে, 35 করে পড়বে। আর এর থেকে যদি কমে নেন গ্যারান্টি দিতে পারবো না, 25-30-এও পাবেন আমার কাছে।
ভাই এ পাশে
হ্যাঁ, এখানে টিয়া আছে ফুল টেম, সেলফির একটা বেবি ক্রিমিনো, এটা একটু পরেই বের করব। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 11,000 টাকা। হ্যাঁ, এখানে একটা কুনুর আছে, ইয়েলো সাইডেড গ্রিন চিক কুনুর, এটাও টেম একটা বেবি, ফুল টেম, সেলফির এখন, এটার দাম পড়বে হচ্ছে 3500 টাকা।
3500।
জি,
মোবাইল নম্বরটা বলেন ভাই।
ফোন নাম্বার 01740 447 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগতা।
আজকে কি পাখি নিয়ে আসছে?
অ্যালবিনো ভাইয়া, রিংনেট।
এলবিনি রিংনেট বাচ্চা
হ্যাঁ, বাচ্চা এই 3 মাস বয়স।
3 মাস।
এই যে male female confirm, DNA card সহ।
কত এই জোড়াটা?
জোড়াটা 28,000।
28,000।
জি,
আজকে তো আপনারা চিনবেন না, গেটআপ চেঞ্জ হয়ে গেছে আপনারা।
ইনশাল্লাহ যে চিনার সেমনি চিনবে।
আর এগুলা
এগুলো হয় ভাই ককাটেল, এটা হ্যাভি পাল, এটা 4000 টাকা আর এটা 3500 টাকা, সুপার টেম করা।
সুপার টেম কদিন বয়স এগুলো?
জি, সুপার টেম করা। এটার বয়স হলো 4 মাস আর এটার বয়স হলো 4 মাস।
4 মাস। 4 মাস।
জি, নিচের গুলো ভাই 3500 করে, সব সুপার টেম করা,
নিচের গোলা সুপার টেম জোড়া 3500 টাকা পার পিস।
পার পিস 3500।
এই পাশের এই জোড়াটা
এটা রানিং পেয়ার, এটা 5500।
5500।
জি, এটা ভাই 8000 টাকা, running pair, master breeding pair.
এলবিনোটা 8000।
জি,
তাহলে লাভবার্ডগুলো
লাভবারটা ভাই ডিএনএ কার্ড সহ, এটা একটা ছেলে পাখি, কারো যদি ছেলে লাগে নিতে পারে, এটার দাম পড়বে ভাই 3000।
3000।
জি, আর এটা রানিং পেয়ার দাম পড়বে 2000।
এটা 2000। এই হলুদ টিয়াটা
সানকুনোর হলুদ টিয়াটা পড়বে ভাই 16,000।
16,000।
হ্যাঁ, সুপার টেম করা।
কদিন বয়স?
ওর বয়স হলো 3.5 মাস।
3.5 মাস। সুপার টেম সানকোনোর
জি, সানকুনোরটা ভাই 10,000।
10,000।
জি, লাভবারগুলো টেম করা 3000 করে পার পিস।
এই লাভবার্ড জোড়াটা 3000 টাকা পার পিস।
জি, পাইনাপেলটা মেল, মেল, হ্যাঁ, দাম হলো 4500।
আর এটা মোবাইল নম্বরটা বলেন।
01402643188, লোকেশন মিরপুরে।
রেনবো গুলো 1000 টাকা পিস, জেপি গুলো 1500, 2000, 3000 টাকা পর্যন্ত আছে। এটা আফ্রিকান গ্রে সুপার টেম, বয়স প্রায় 5 মাসের কাছাকাছি। আসো বাবা, এটা রাখা যাবে ভাই 1,25,000 টাকা, 1,25,000। হ্যালো,
কি পাখি হচ্ছে ভাই?
Black cap lory,
black cap lory, বয়স কিরকম?
বয়স প্রায় আপনার 25 দিনের মতো। এটা হলো 50 দিনের মতো।
কত করে জোড়া পাখি?
এটা রাখা যাবে আপনি একের উপরে থাকতে হবে, একের নিচে না, 1 লাখ টাকার উপরে।
1 লাখ টাকার উপরে না?
পাইনাপেল কোনোর ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা কত চাচ্ছেন এই জোড়াটা?
রাখা যাবে ভাই 7500 টাকা, ভাই 24,000 টাকা, 25,000 টাকা পেয়ার।
আনকুনোর 30,000 টাকা পেয়ার।
আর এইটা
12,000 টাকা পেয়ার।
12,000। ঠিক আছে, এটা
এটা ভাই 14,000 টাকা।
14,000, 8,000, লাভবার্ডগুলা 4,500, এই লাভবার্ড
8,000, 4,500, 6,000, 5,000।
6,000, 5,000, 5,000।
এখানে 6,000 5,000 টাকা আছে।
মোবাইল নম্বর বলুন ভাই।
01914291297, location Mugda.
ভাইজানের হাতে কি পাখিটা?
African grey parrot ভাই, এটা বাচ্চা ভাই, 3 মাস বয়স।
কি বাচ্চা না বয়স্ক? বাচ্চা, 3 মাস বয়স না?
জি,
এই পাখি তো অনেক কথা বলে।
অনেক কথা বলে, এটা ইয়াসিন সুরা পুরো মুখস্থ রাখতে পারে।
কত দাম চলছেন ভাই?
এটার দামটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে না?
জি,
আর কি পাখি আছে ভাই এগুলো বাচ্চা?
এখানে আছে লোকে সান আছে, রেড সান, যার দাম পড়বে 9,000 টাকা।
9,000,
পাইনাপেল আছে আর গ্রিন চিক আছে 2,500 টাকা।
2,500,
আর টার্গেট ব্লু আছে 4,500 টাকা।
4,500। এই পাশে
এই পাশে এলবিনো আছে, মানে সাদাটার দাম পড়বে হচ্ছে গিয়ে 11,000 টাকা। এটা এখন সেলফিট হয়ে গেছে প্রায়, এক বেলা দুই বেলা হচ্ছে আপনার হ্যান্ড ফিডিং করাই।
11,000। আর
আর আপনার ইয়েলো সানটা পড়বে হচ্ছে কি আপনার 10,500 টাকা। আর হচ্ছে কি আপনার একটা ব্লু রিংনেট আছে, সেটা দাম পড়বে 18,000 টাকা।
মোবাইল নম্বরটা বলুন ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
কি ভাই?
হাতেরটা ভাই লাল গোলাপ ভাই।
লাল গোলাপ, হলুদ গোলাপ দেওয়া যাচ্ছে ভাই।
জি ভাই, এ লাল হলুদ মিক্স ভাই।
এটা কি কি মিউটেশন বলে এটা?
ভাই নন রিং রুটিন অপালাইন।
এটা কি ছাড়া দিলে আসবে?
অবশ্যই ও আসবে, ঘুমাবে, ও ভাই ও পানি দিলে গোসল করবে। ওটা আপনার বয়স 1 বছরের কাছাকাছি ভাই।
বছর কি নাম রাখছেন এটা?
জি, ওর নাম রাখছি ভাই মিঠু।
মিঠু।
জি, কমন নাম যদিও।
আচ্ছা, লাভবার্ড কি কথা বলে?
লাভবার্ড কথা বলে না, তবে ওরা বলে জাল কথা পাতলা।
কত এটা দাম কত ভাই?
দাম দিবি ভাই 3000 টাকা আস্কিং ভাই।
3,000।
জি জি অবশ্যই।
আমাদের অপশন আছে না? আর কি পাখি আছে ভাই? এটা এই লাভবারটা
এখানে ভাই ইউইং অফ লাইন বিটিং পেয়ার এটা ভাই 6000 টাকা।
6,000।
জি, এটা ভাই 5.5, এটা বিটিং পেয়ার ভাই ইয়েলো স্যার।
এই পাশে এটা 5.5। এই পাশে
এটাও সেম ভাই 6000 টাকা বিটিং পেয়ার।
6,000।
এগুলো ভাই অফার দিব আজকে ভাই।
অফার
হ্যাঁ বলেন, এগুলো কত পিস বলেন
এইটা অফার কত?
আপনি বলেন কত দিব?
এগুলো কি বাচ্চা?
বাচ্চা না, সবগুলো অ্যাডাল্ট।
সবগুলো অ্যাডাল্ট?
আপনি এগুলো ভাই সবগুলো মোল্ডিং, ঠিক আছে? আর কোন এগুলো পার পিস মাত্র 500 করে আজকে জন্য ভাই, অনলি 500 টাকা।
মাত্র 500। এটা কি এটার লাগিয়া? আজকের লাগিয়া?
অনলি আজকে ভাই রাতে 12টা পর্যন্ত ভাই, তারপর ফেলে দাম।
আজকের জন্য না?
জি, এগুলো ভাই ব্রিডিং পেয়ার।
আর এই পাশে
হ্যাঁ, এগুলো আপনার একটা পেয়ার আর দুটো আপনার এক্সট্রা মেল আছে। এগুলো পার পেয়ার 5.5 করে ভাই, আর মেলগুলো পার পিস 3 করে।
5.5, 3।
জি, আর এগুলো ভাই বাচ্চা, এগুলো আপনার বয়স 5 মাস।
এই লাভবার
হ্যাঁ, আর একটা ইউইং পেয়ার, একটা গিয়ে আপনার পেয়ার, এগুলো পরে পার পেয়ার ভাই আপনার 5 করে।
5 কিরা।
জি, এগুলো ভাই সেম প্রাইস, এগুলো ব্রিডিং পেয়ার এরোপ্লেন, এগুলো ডিএন আছে। হ্যাঁ, এগুলো পার পেয়ার 5 করে ভাই, এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
মোবাইল নম্বর বলেন।
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
এটা সানসিক কনুর,
ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা, ডিএনএ আছে কনফার্ম,
কত যাচ্ছেন এই জোড়াটা?
30,000।
30,000। দামাদামির অপশন আছে না?
জি,
নিচে এটা
নিচে এটা 15 ফিমেল, সানকুনুর ফিমেল,
বয়স কত?
এটা 2 বছর হয়েছে।
কত যাচ্ছেন ভাই?
এটা 20,000 টাকা।
এটা কি ট্যাব?
হ্যাঁ, না টেম না, টেম ছিল এখন নাই।
এই লাভবাদ জোড়া গলা কত করে?
লাভবার্ড এই জোড়াটা ওই ফিশার 6,500 টাকা।
আর এটা কি না?
হ্যাঁ,
বাজরি কত?
বাজিকা 1200।
1200।
জি, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা। এগুলো কি হ্যামস্টার?
এগুলো হ্যামস্টার। জি, জোড়া 1500।
এগুলো জোড়া পার পিস কত? জোড়া 1500।
জি,
এই বাজরিগুলো
জোড়া 1000।
1000। এটা সবই ডিম বাচ্চা করা ভাই?
সব রানিং ডিম বাচ্চা করা একদম।
ডায়মন্ড আপ
ডায়মন্ডটা 1200, একদম রানিং জোড়া।
1200।
জি,
কিং কোয়েল এগুলো বয়স কত?
কিং কোয়েল এগুলা আপনার 2-2.5 মাস হয়েছে।
কত করে?
Per piece 500।
Mobile নম্বর বলেন।
01718387868।